দেখি দেখি আমি।
প্রতিবেদন নামজারির কাজগুলো করা হয়ে থাকে। এছাড়া আমরা যাদের ভূমিহীন, যারা আশ্রয়হীন, ভূমিহীনদেরকে আশ্রয়নের ব্যবস্থা করা হয়, ভূমির ব্যবস্থা করা হয় এবং সরকারের আশ্রয়ন প্রকল্পের মাধ্যমে তাদেরকে ঘরের ব্যবস্থাও করা হচ্ছে। আমাদের মাগুরা জেলাকে অলরেডি ভূমিহীন বলে ঘোষণা, মানে আশ্রয়হীন ভূমিহীনদের আর কোনো, মানে সবাই আর কি গৃহহীন না, এরকম আর কি, মানে ঘোষণা করা হয়েছে।
ডিজিটালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ার নিমিত্তে যে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন, তারই অংশ হিসাবে ভূমি মন্ত্রণালয়ের ভূমি, আমরা যে ভূমি মন্ত্রণালয়ে কাজ করে থাকি, এই ভূমি সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যে এবং মানুষের এই ভূমির যে সকল কার্যক্রম, তাদের অধিকার, এগুলো বুঝে নেওয়ার জন্যেই মূলত আজকের এই ভূমি সেবা। এই ভূমি সেবা, ভূমি সেবা সপ্তাহ প্রত্যেক এই সরকারের সময়ে প্রত্যেক বছরেই অত্যন্ত চমক, মানে আলোড়িতভাবে এটা হয়ে থাকে এবং তারই অংশ হিসাবে আজকে এটা শুরু হয়েছে। সপ্তাহব্যাপী এটা চলবে। সাধারণ মানুষ এসে সুযোগ সুবিধা, তাদের অধিকার, তাদের ভূমি সম্পর্কে যত ধরনের জিজ্ঞাসা আমাদের কাছ থেকে জেনে নিবে, কাজ সম্পাদিত করবে, খুশি মনে ফিরে যাবে, এটাই আমাদের প্রত্যাশা।